চলিকা চলিকা শিবম অবচলই নয় চলিবে চলিবে এন্ড ক্লাব জিনাবো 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 এন্ড ক্লাব জিনাবো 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 কিবে পাগানো সোলেনাটাতে দাদিকে পুলিশ প্রশাসন মারল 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 চলিছ সমাজ চলি নয় চলি নয় চলি নয় যিনি সমাজ চলিখা চলি কাল চলি নয় যিনি সমাজ চলি নয় চলি নয় চলি নয় শিবম সমাজ চলি নয় চলি নয় চলিবে এন্ড ক্লাব জিনাবো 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 এন্ড ক্লাব জিনাবো জিনাবো

চলে <coughs> খা <coughs>